দেশে যে কি চলতেছে আগে একটু শুনেন।
আমি থানায় মামলা করবো, আমি ডাইরেক্ট কোর্টে মামলা করবো ওনার সাথে।
আমি থানায় মামলা করব না, ডাইরেক্ট কোর্টে মামলা করব। এটা হচ্ছে অপু বিশ্বাসের নামে সোনার থালা রেস্টুরেন্ট উদ্বোধন করার কথা ছিল এই আঠাশ তারিখে গত মাসের কামরাঙ্গীর চরে। সেখানে অপু বিশ্বাস যান নাই বলে উনি কমপ্লেন করতেছেন, অভিযোগ করতেছেন। ঘটনাটা কতটুকু সত্য অপু বিশ্বাসের ভক্ত যারা আছেন তারা অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাইবেন। অপু বিশ্বাস তো এরকম করার লোক না যে অপু বিশ্বাসের নামে থানায় মামলা হবে না, ডাইরেক্ট কোর্টে মামলা হবে। এটা একটা ষড়যন্ত্র আমি মনে করি। কারণ অপু বিশ্বাস নিজেকে নতুন করে তৈরি করছেন, তার সৌন্দর্য বৃদ্ধি পাইছে, তার গ্লো বাড়ছে চেহারার মধ্যে। এই এই মামলা খাওয়ার জন্যে এখন সিনেমা তো করে না, কারণ ভালো সিনেমা হয় না, সেই জন্য অপু বিশ্বাস সিনেমা করে না, বিজনেস করে। আর সে এই বিভিন্ন ব্যবসা প্রতিষ্ঠান উদ্বোধন করে। তো এখানে না যাওয়ার তো কোনো কারণ নাই। আমার কেন যেন মনে হচ্ছে যে এটার ভিতরে একটা কঠিন ষড়যন্ত্র আছে। এই যে এই ভদ্রলোকের চেহারাটা অবশ্যই আপনারা চিনেন, একটু দেখাই। এই ভদ্রলোক হইল অপু বিশ্বাসের সাথে আগে থাকতো গৌতম। তো এই গৌতম স্বার্থে যখন ব্যাঘাত হয়েছে তখন ওখান থেকে সরে গেছে। সে এখন বলতেছে যে আমি এখনো তাকে অনেক ভালোবাসি, মিস করি। যদি কেউ কাউকে মানে আন্তরিকভাবে ভালোবাসে, অন্তর থেকে ভালোবাসে, সে কোনোদিনও তার পিছু ছাইরা তার যে কম্পিটিটর, তার যে মানে সতীন, তার কাছে অন্ততকে যায় রং রং করবে না। আপনারা ইতিমধ্যে দেখছেন যে অপু বিশ্বাসের সাথে যেভাবে সে চলাফেরা করতো, ভিডিও টিডিও করতো, বিভিন্ন অনুষ্ঠানে যাইতো, ফটোশুটে যাইতো, সেইভাবে এই গৌতম বুবলির সাথে করতেছে। তার মানেটা কি? আমার কেন যেন মনে হয় এই গৌতমই প্যাচ পোস্ট লাগাইতেছে। এখন হয়তো বুবলির সাথে আর পাত্তা পায় না, কারণ চামচারা ভাই কোনো জায়গায় টিকে না।
যাদের চামচামি পেশা, যখন একজন লোক বুঝতে পারে যে না, এ তো চামচামি করতেছে আমার সাথে, তো একে বাদ দিতে হবে, তখনই বাদ দিয়ে দেয়। তো যাই হোক, এখন হয়তো এই বুবলি বাদ দিয়ে দিচ্ছে বিদায় সে কান্নাকাটি করতেছে। তো এসব হচ্ছে নাকে কান্না। আমি সোজাসুজি বলবো যে আপনারা ভিডিওটা শেয়ার করবেন অপু বিশ্বাসের ভক্তরা। আর এই অপু যদি দেখতে পায় তাহলে অপুকে বলবো যে তুমি আর নিবা না ওকে, এরা হলো জাতীয় বেঈমান। কারণ অপু বিশ্বাসকে যদি সে ভালোবাসতো সে বাসায় বসে থাকতো, সে কাউকে দিয়ে মেসেজ পাঠাইতো যে আমি আবার অপুর সাথে থাকতে চাই, কন্টিনিউ করতে চাই, আগের মতো আমাদের যে একটা এই ভাই বোনের সম্পর্ক ছিল সেটাকে আবার এই মানে এটাকে কি বলে, যে ভুল ত্রুটি আছে সেগুলি সংশোধন করে আগের মতো আমরা হয়ে যেতে চাই। সেটা না করে সে বুবলির সাথে চলাফেরা শুরু করছে। এবং আরেকজন আছে ওই যে কি যেন ওই মডেল ইনফ্লুয়েন্সার শখ না কি বারিশা হক, তো দুইজনই বুবলির পিছনে, এই দুইজনই ছিল গৌতম আর বারিশা হক এই অপু বিশ্বাসের সাথে। যাই হোক, আপনারা কি বুঝলেন আপনাদের মতামত কমেন্ট বক্সে জানাবেন, আর ভিডিওটা শেয়ার করবেন যেন অপু বিশ্বাস এটা দেখতে পায় এবং এদের সাথে আর সম্পর্ক না রাখে। আর এটার কি হবে না হবে আমি জানি না, কতটুকু সত্যতা আছে। তারপরে যদি কোনো নিউজ পাই আপনাদেরকে জানাবো অবশ্যই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।